Smart E-Bike, Smart E-Bike.
অসাধারণ একটি গাড়ি, কোনো শব্দ নেই। দারুণ না গাড়িটা?
এটা হচ্ছে Smart-E-Bike.
জানো, এই গাড়িতে কোনো তেল লাগে না, মোবিল লাগে না, শুধুমাত্র চার্জ দিলেই চলে। স্মার্ট ই বাইকের প্রত্যেকটি গাড়ি দেখতে খুবই আকর্ষণীয় এবং খুবই সাশ্রয়ী, কারণ দৈনিক ৮ থেকে ১০ টাকায় ফুল চার্জ হয়ে যায়, আর একবার ফুল চার্জ হলেই অনায়াসে সারাদিন চালানো যায়।
কোথায় পাওয়া যায় এই গাড়ি?
আমি জানি শোরুমের ঠিকানা।
ইস, এত দূর! যদি এখানে থেকে নিতে পারতাম।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকে। এই নাম্বারগুলোর যে কোনোটায় ফোন করলে তারা তোমাকে ভিডিও কলে গাড়িগুলো দেখাবে।
পছন্দ হয়ে গেলে বুকিং মানি দিলে তারা তোমাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিবে বাইকটি।
বাহ, দারুণ তো! আমি আজই কিনবো একটি smart e bike.
Smart E-Bike, Smart E-Bike.